একবারে বড় বড় মাছ, একবারে চিংড়ি, শিং, রুই, কাতল।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তা চাচা আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি মানুষের যদি বিয়ে শাদীর অনুষ্ঠানে অর্ডার দেয় আপনি দিতে পারবেন?
একবার গ্যারান্টি সহকারে একবারে চব্বিশ ঘন্টায় অর্ডার,
আচ্ছা, চব্বিশ ঘন্টায় সার্ভিস, যে কোনো ধরনের মাছ।
একবার চব্বিশ ঘন্টায় অর্ডার। যে কোনো যে কোনো মাছ, রুই, কাতল, চিংড়ি, বোয়াল, পাবদা, গুলশা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে যে কেউ যদি আপনারে নক দেয় আপনি?
একবার চব্বিশ ঘন্টায় অর্ডার.
আচ্ছা, তাহলে চাচা আপনার সুন্দর করে নাম্বারটা বলেন। মানে
Zero one seven two zero zero one seven two zero eight three nine two seven three.
হ্যাঁ, চাচার দোকানটা হচ্ছে মির্জাপুরে মাছ বাজার ঢোকার হচ্ছে আপনার এক
ভিতরে মাছ বাজারের ভিতরে সাইডে
মাছ বাজারের ভেতরের সাইডে। চাচার নাম কি?
আমার নাম জগদীশ রাজবংশী।
চাচার নাম হচ্ছে জগদীশ রাজহংসী।
রাজবংশী।
চাচার দোকানে কিন্তু সব ধরনের সব ধরনের মাছ পাওয়া যায়।
চব্বিশ ঘন্টায় অর্ডার সম্পূর্ণ।
চাচা অনেক পুরাতন ব্যবসায়ী, অনেকে চিনবেন তাকে দেখলে। অবশ্যই তার দোকানে কেনাকাটা করবেন, চাচা অনেক ভালো লোক। এই যে মাছগুলো দেখেন তার দোকানে, এই যে এই রুই মাছ কত কেজি হবো কাকা? কয় কেজি হইতে পারে?
হলো সাড়ে তিন কেজি, চার কেজি, তিনশো পঞ্চাশ। এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো, এটা হলো আড়াইশো, এটা দুইশো।
আর ওই যে আর ওই যে ইয়া আড়াইশো। আর ওই যে চিংড়ি চাচা
চিংড়ি বর্তমান হলো আটশো, সাড়ে সাতশো,
বড়টা
বড় হলো আটশো পঞ্চাশ।
পঞ্চাশ। আর ওই যে জিওল মাছ কাকা সাড়ে তিনশো।
শিং মাছ সাড়ে তিনশো, পাঙ্গাস মাছ দেড়শো, কাতল মাছ কাতল মাছ দুইশো ষাট।
এগুলো করে যাচ্ছেন? হ্যাঁ,
চাচার দোকানে অবশ্যই অবশ্যই যারা মাছ কিনবেন অবশ্যই মাছের দাম কম রাখে, সবচাইতে মাছের দাম একটু কম রাখে চাচা বাজারের মধ্যে।
মাছের দাম কম, আমাদের কাছে দাম কম।
বড় বড় মাছ আপনারা অবশ্যই চাচার সাথে যোগাযোগ করে মাছ নিতে পারবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাচার সঙ্গে যোগাযোগ করে মাছ বাজারে এসে মাছ নিয়ে যাবেন।
নাম্বার দিয়ে দাও।
তারপর আবার কাইকেও দেয়, কোনো সামনে কাইকেও দেয়,
হ্যাঁ, কাইটা দেয় দেখান।
মাছ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, মাছ কাটার জন্য দাদা আছে।
একবার কাইটে দিয়ে দেবো, নগদ নগদ পিস করে দেবো।
এই যে নগদে কাটে দিব আপনাদের। দাদার এখান থেকে নেওয়ার পরে এখান থেকে আপনার কাটতে পারবেন, সে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাচার দোকান থেকে মাছ ক্রয় করবেন।
একবার ওকে, একবার ওকে।
ধন্যবাদ সকলকে।